হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে একটা নতুন এক্সপিরিয়েন্সের সাক্ষী হতে চলে যাচ্ছি একটা নতুন জায়গায়, আর সেই মোমেন্ট তোমাদের সঙ্গে শেয়ার করব না, এটা তো হতে পারে না। তো তার জন্য আমি ভিডিওটা স্টার্ট করে ফেলেছি স্টেশনে এসেই। আর এটা হচ্ছে দাদর স্টেশন, এখান থেকে আমরা চলে যাব মহালক্ষ্মী স্টেশন। আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আমি কোথায় যেতে চলেছি। তো কিভাবে যাব না যাব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। তো আমরা এখন দাদর স্টেশন থেকে চলে এসেছি মহালক্ষ্মী স্টেশন। এই হচ্ছে স্টেশনের বাইরেটা, আমরা নেমে গেছি। আর এই যে দেখে নাও স্টেশনের বাইরেটা কেমন দেখতে, মানে অনেক দিকেই নামা যায় তো, তো কোন দিকে নামবে সেই জন্যই আর কি বলা। আর এই হচ্ছে বড় বড় বিল্ডিং, যেগুলো দেখতে ভীষণই সুন্দর লাগছিল। আর স্টেশনের সামনে দাঁড়িয়ে থাকলেই কিছুক্ষণ পর পর এরকম একটা করে বাস এসে দাঁড়াবে স্টেশনের সামনে। টিকিট কেটে আমাদেরকে এই বাসের জন্য লাইন দিতে হয়েছিল এবং এই বাসে করেই আমরা চলে যাব আমাদের ডেস্টিনেশনে। হ্যাঁ, কারণ এখানে মানে এই স্টেশনে নামা বেশিরভাগ মানুষই কিন্তু একই জায়গাতেই যাবে, তাই কারোরই অসুবিধা হওয়ার কথা নয়। এবং বাসগুলো যে আসে ওখানে নিয়ে যাওয়ার জন্যই, তবুও বাসে ওঠার আগে একবার জিজ্ঞেস করে নেওয়াটাই বেটার। তো তারপর আমরা বাস থেকে নেমে গেছি এবং আমরা খুব সাবধানে রাস্তাটা পার হয়ে যাচ্ছি, কারণ প্রচুর গাড়ি চলে এবং রাস্তাটা খুব জ্যাম থাকে, তো সাবধানে পার হয়ে যেতে হবে। আর তোমরা কেউ চাইলে কিন্তু ওখান থেকে ট্যাক্সিও করে নিতে পারো। ট্যাক্সি করে পার্সোনালভাবে আসলেও কিন্তু কোনো সমস্যা নেই, এখানেই নামিয়ে দেবে। আর ট্যাক্সির চার্জটা একটু বেশি। আমরা ট্যাক্সি করতে যাচ্ছিলাম, তারপরে দেখলাম বাসটা চলে এলো এবং প্রত্যেকটা মানুষ ওই বাসে করেই যাচ্ছে, তাই আমরাও বাস করে নিলাম। সময়ও বেশি লাগে না, আর ভাড়াও বোধহয় দশ থেকে কুড়ি টাকা মতো লেগেছে। আর ওই বাসে করে আসা সমস্ত মানুষ কিন্তু আমাদের মতনই এইভাবেই হাঁটছে। তো আমাদেরকে আবারও দুটো বড় বড় রাস্তা পার হয়ে যেতে হবে খুবই সাবধানে, এবং তারপরে আমরা হেঁটে পার হয়ে গেছিলাম। এই দেখতে পাচ্ছ এরকম একটা রাস্তা, তো তোমরা এই রাস্তাটা দেখলেই বুঝতে পারবে। এখানে যদিও চারিদিকে বিভিন্ন জায়গাতে পুলিশ রয়েছে এবং ওনাদের জিজ্ঞেস করলেই কিন্তু ওনারা বলে দেবেন যদি কখনো ভুল হয়, অসুবিধা হয় সেক্ষেত্রে। তো আমাদেরকে কিন্তু এইভাবেই সোজা পথে হেঁটে আসতে হবে এবং সামনেই দেখা যাবে এরকম একটা বড় ব্রিজ। তো এই যে ব্রিজের তলা দিয়ে আমাদের প্রবেশ করতে হবে। এই যে গেট, ব্রিজের গেট, মানে ব্রিজ বলবো না, ব্রিজের তলায় যে সুড়ঙ্গটা আছে, তো এই জায়গাটা একটু অন্ধকার অন্ধকার টাইপের, একদম অন্যরকম। এই অন্ধকার রাস্তাটা পার করতে পারলে আমাদের ডেস্টিনেশন। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ভিউ আমাদের জন্য ওয়েট করছিল। চারিদিকে জল আর জল, মাঝখান দিয়ে রাস্তা, আর সেই মাঝখান দিয়ে আমরা যাব। তো ভীষণই সুন্দর একটা ভিউ, যেটা দেখে আমরা তো পুরো অবাক, মানে এত ভালো লাগছিল যে ভাষায় প্রকাশ করা যাবে না। দেখতেই পাচ্ছ সূর্য ডোবার একটা মুহূর্ত ছিল সেই সময়টা।
এদিকে তো ব্রিজ রয়েছে, বিল্ডিং রয়েছে, কিন্তু এই দিকটা একদম ফাঁকা, কোনো শেষ সীমানা খুঁজে পাওয়া যাচ্ছে না। আর সবার সামনে মানে আমাদের একদম সোজাই রয়েছে হাজি আলী দরগা, তো ওখানেই আমরা যাচ্ছি প্রে করতে। বড় বড় পাথর দিয়ে ঘেরা, চারপাশটা সুন্দর লাগছে, মাঝখানে সোজা রাস্তা। আর এই যে সুন্দর লাগছে জায়গাটা। ওই দিক দিয়ে সবাই আসছে।
চারিদিকে সৌন্দর্য উপভোগ করতে করতে হঠাৎ একটা কথা আমার মাথায় এলো যে এটাই তো আমাদের ভারতবর্ষ, তাই না? ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ঐতিহ্য তো আমাদের এই শিক্ষাই দেয় যে ভারতবর্ষ বহু সংস্কৃতির দেশ হওয়া সত্ত্বেও কিন্তু ধর্মনিরপেক্ষ, আর এটাই তার সব থেকে বড় উদাহরণ। দেখো, যেমন আজ মসজিদে বহু ধর্মের মানুষ এসছে, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, তেমনই কিন্তু মন্দিরেও আমি বহু ধর্মের মানুষকে দেখেছি। তো এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষ এবং আমরা হলাম ভারতবাসী। তো চলো আমি পুরোটা ভিডিও করার চেষ্টা করব।
দেখি, আমি জানি না ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ করবে কি না, যদি করে আমি ভিডিও করব, যদি না করে আমি ভিডিওটা বাইরেই স্টপ করব। আর এখানে ভিউটা এত সুন্দর লাগছে, সূর্য ডোবার মুহূর্ত। এখন বাজে পাঁচটা দশ। আর এই যে ছোট ছোট বোট চলছে, লম্বা রাস্তা, সব আসছে, সুন্দর একটা ভিউ। এই প্রথম কোনো মসজিদে ঢুকবো, দেখা যাক কেমন লাগে। যদি ভিডিওগ্রাফি অ্যালাউ থাকে খুবই ভালো হবে, আমি ক্যাপচার করে রাখতে পারবো সব কিছু, কারণ এরপরে অন্য কোথাও যেতে পারবো না কিন্তু জানি না। তো ফার্স্ট এক্সপিরিয়েন্স হবে, মানে এটা একদমই নতুন। তো যাই হোক, চলে এসেছি প্রায়। তো চলো, চারপাশটা দারুণ লাগছে। अंदर वीडियोग्राफी अलाउ है? ओके ओके, ठीक है। नहीं नहीं नहीं।
একজনকে জিজ্ঞেস করলাম, উনি বললেন যে ভেতরে সব কিছুই অ্যালাউ আছে, তবে দেখা যাক। আর হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, মানে এখানে আসার পর এত গরম করছে, মানে এত রোদে জোর, এত গরম করছে, খুব ঘাম হচ্ছিল। কারণ ওয়েস্ট বেঙ্গলে দুপুর তিনটে সাড়ে তিনটের সময় যেরকম ওয়েদার থাকে, মুম্বাইয়ে কিন্তু পাঁচটা সাড়ে পাঁচটার সময় সেরকমই ওয়েদার থাকে, কারণ মুম্বাইয়ে একটু দেরিতেই সন্ধে হয়।
দুটো পুলিশ ম্যাম ছিলেন এখানে, ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে ভেতরে ভিডিও আর ফটো অ্যালাউ আছে নাকি। ওনারা বললেন যে একদম ভেতরে অ্যালাউ নেই, বাট এখানটা করতে পারবো। তো সে কারণে এখানটা আমি করে নিচ্ছি, একটু দেখাচ্ছি। এই যে অনেকেই আছে এখানে। এটা চারপাশ, চারপাশের ভিউটা। হ্যাঁ হ্যাঁ খুলছি। তো এখানেই আমরা জুতো খুলে নিচ্ছি।
তো তারপরে আমরা এখন চলে যাব।
এই প্রথম কোনো মসজিদে প্রবেশ করলাম, একটা অদ্ভুত রকমের ফিল হচ্ছিল। আর যদিও কিভাবে কি করে, কোথায় কি হয় আমি কিছুই জানি না। ও বাকিরা যা করছে আমিও কিন্তু ওনাদের দেখে দেখে মানে আমরা তাই করছিলাম। তো সবাই দেখলাম জুতো খুলে ভেতরে এগিয়ে যাচ্ছে, তো আমরাও সেখানেই জুতো খুললাম এবং আমরা তারপরে এগিয়ে যাচ্ছি। তো পুলিশ ম্যামরা যে বললেন ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, আমি বুঝতে পারলাম না ভেতর মানে কোন জায়গাটার কথা বললেন। উনি বললেন যে এই চত্বরটা সব জায়গাটাই করা যাবে। তো ভেতর মানে হয়তো কোনো বিল্ডিংয়ের ভেতরের কথা বলেছেন হয়তো। তো এখানে দেখলাম ছেলেরা প্রে করছে, এখানে মেয়েদের প্রে করার অ্যালাউ নেই, মেয়েরা প্রে করবে অন্যদিকে। এটাও একটা নতুন সিস্টেম জানলাম যে এখানে ছেলে মেয়ে আলাদা দিকে প্রে করতে হয়। আর ওনাদের যে এখন রোজা মাস চলছে, রমজান মাস চলছে, তো ওনাদের এখন ইফতার খাওয়ার সময় হয়ে গেছে অলরেডি, তাই ওই সেই সমস্ত ফলমূল কাটার ব্যবস্থাও চলছিল এখানে দেখলাম। আর আমরা এখন প্রে করতে চলে যাচ্ছি এই সাইডটা দিয়ে, কারণ এখানে দেখলাম মেয়েদের এই দিকে প্রে করতে হয়। এবং আমরা যেখানে প্রে করছিলাম ওখানে প্রচুর হিন্দু খ্রিস্টান সবাই প্রে করছিল। তো একজন বললেন যে এই যে এখানে পীর বাবা আছেন, এই এনাকে প্রে করতে হয়, মানে এনার সামনে প্রে করতে হয়। প্রে করার পর ওনারা দেখলাম ময়ূরের পালক দিয়ে আমাদের সব মাথায় বুলিয়ে দিচ্ছেন এবং তারপরে ওখানে অনেক গোলাপের পাপড়ি ছিল, সেগুলো থেকে তুলে নিতে বললেন আমাদের। তো আমি ভাবলাম যে বোধহয় এই ফুলগুলো দিয়ে মানে কোনো আমাদের যেমন হিন্দু ধর্মে ঠাকুরের চরণে দেওয়া হয় সেরকমই বোধহয় এখানে দেওয়া হবে। তো তারপরে জানলাম না, এগুলো সঙ্গে করে নিয়ে যেতে হয়। তো ঠিক আছে, আমি সঙ্গে রেখে দিলাম এবং তারপরে চারপাশটা ঘুরে ঘুরে দেখতে লাগলাম যে কোনটা কেমন দেখতে, মানে কোন জায়গাটা কেমন। এই দিকটা তো ঘুরে দেখা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি পেছন দিকে, অর্থাৎ পেছন দিকের ভিউটা আমার মনে হচ্ছে বেশ ভালোই হবে। তো তার জন্য আমরা এখন ওদিকটা চলে যাচ্ছি। আর এসে দেখছি এখানটা এত সুন্দর হাওয়া দিচ্ছে আর বেশ ছায়া, রোদগুলোও গায়ে লাগছে না। আর এখানে বসে থাকলে মনে হয় যেন ঘন্টার পর ঘন্টা পার করে দেওয়া যাবে। আর এই যে দেখো সামনে একটা ফোয়ারা, যেটার কাজ চলছে, হয়তো সারানো হচ্ছে বা নতুন তৈরি হচ্ছে। আর এই যে দরজাটা দেখতে পাচ্ছ তোমরা, এই দরজা দিয়ে দেখলাম অনেকে প্রবেশ করছে। একজনকে জিজ্ঞেস করাতে উনি বললেন যে এখানে যারা যাচ্ছে তারা সবাই নামাজ পড়ার জন্য যাচ্ছে। এই যে উর্দু ভাষায় মাইকে কী যেন বলছিল, যদিও আমি এসবের কিচ্ছু বুঝি না, তবুও আমার কিন্তু একদম আলাদা রকম একটা ফিল হচ্ছিলো। কীরকম ফিল হচ্ছিলো সেটাও তোমাদের সঙ্গে বলি। আচ্ছা, ওই যে আলাদিন, তারপরে আলিফ লায়লা, যে সমস্ত কাহিনিগুলো শুনেছিলাম না ওই আরব দেশের, মানে বহু পুরনো যুগের, তো আমার কিন্তু ওই রকম ফিল হচ্ছিলো। মানে ওই সময় ওই যে মুভিগুলোতে এরকম সাউন্ডগুলো শোনা যেত।
তো সেই কারণে আমার যেন কেমন মনে হচ্ছিলো যে আমি হয়তো ওইরকম কোনো একটা দেশে আছি, মানে ভীষণই ভালো লাগছিল। তো সেই কারণে আমি মিউট করিনি, জানি না আমি কপিরাইট পড়বে কি না মানে এই যে সাউন্ডটা, তবুও আমি রেখে দিলাম, আমার বেশ ভালো লাগছিল। আর এই যে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ, এটা তো পুরো লাখ টাকার ভিউ। এরকম ভিউ কখনো দেখা যাবে তোমরা বলো? মানে চারিদিকে নীল জল, একদিকে বড় বড় বিল্ডিং, পুরো শহরের মতো, আর একদিকটা দেখো পুরো কুলকিনারা নেই, একদম পুরো ফাঁকা। আর তারই মাঝে মাঝে পাথরের নিচে, মানে যে পাথর রয়েছে সেখানে কত মানুষ দাঁড়িয়ে রয়েছে, ঢেউ নিচ্ছে। আর এই জায়গাটাতে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল আর ঠান্ডা হাওয়া, যার কারণে এই যে আমরা জার্নি করে এসেছি দুপুরবেলায়, রোদে কষ্ট পাচ্ছিলাম, ঘাম হচ্ছিলো, সেটার কিন্তু বিন্দুমাত্র আর নেই, মানে এত সুন্দর লাগছিল। তো এখানে আমরা খানিকক্ষণ বসেও ছিলাম, ছবি টবি তুললাম, চারিদিকটা বেশ ভালো লাগছিল, হাওয়া দিচ্ছিল আর রোদটা তো আর গায়েই লাগছিল না। তো এখানে আমি মুম্বাই এলে আবার আসার চেষ্টা করব, আমার খুবই ভালো লেগেছে। তো দেখো এই হচ্ছে পুরো চারপাশটা মসজিদটা, আমি যতটা পারলাম ঘুরিয়ে দেখাবার চেষ্টা করলাম। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা? আমার সাথে সাথে তোমাদেরও একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, যারা কখনো এরকম জায়গায় যাওনি। আমার তো নতুন এক্সপিরিয়েন্স হলো এবং আমার এক্সপিরিয়েন্সটা ভীষণই ভালো। তো আমি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করার চেষ্টা করেছি।
ওখানটা এত হাওয়া আর ভীষণ সুন্দর, খুব সুন্দর লাগে।
এবার আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে এবং এখান থেকে আমরা আরও একটা অন্য জায়গায় যাব ঘুরতে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব পরের ভিডিওতে। আর আমার তো ভীষণই ভালো লেগেছে এই জায়গাটা। আর হ্যাঁ, যারা কখনো আসোনি এই জায়গায় অথচ আসার ইচ্ছে আছে বা আমার ভিডিও দেখে আসতে ইচ্ছা করছে, তারা তো সমস্ত ইনফরমেশন পেয়েই গেলে আমার ভিডিওতে। A to Z information আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি, যাতে আমার ভিডিও দেখার পরেও যদি কেউ এখানে আসে তাদের যেন আসতে কোনো রকম কোনো প্রবলেম না হয়। তো তাও যদি কোনো প্রবলেম থেকে থাকে আমায় কমেন্ট করো, আমি কমেন্ট বক্সে জানিয়ে দেবো আমি যতটুকু জানি। কারণ আমরা এখানে ফার্স্ট টাইম এলাম, তাই আমাদের কিন্তু আসতে অনেকটা সমস্যা হয়েছিল, মানে যেহেতু জানি না, একে ওকে জিজ্ঞেস করে বিভিন্ন জায়গায় কোন অনেক রকম সমস্যা পেরিয়ে আমরা কিন্তু এখানে এসেছিলাম। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখলে সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আর দেখো মুম্বাইয়ে সাড়ে ছটা বাজছে, তবুও এখনও কত রোদ, মানে এখানে অনেকটা দেরিতে সন্ধে হয় আর সকালও হয় অনেক দেরিতে।
তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সঙ্গে থেকো, সাথে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। পরের ভিডিওর জন্য ওয়েট করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বাই।